আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে, বাট এগুলো হচ্ছে একটু ফেন্সি টাইপের, তাই না? ফেন্সি টাইপের 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
46।
তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। So viewers, first of all দেখাচ্ছি সুন্দর মাইশা কটনের ড্রেসটা। দেখেন মাইশা কটন, এটা হচ্ছে অরিজিনাল মাইশা কটন। নিচে এটা কিন্তু মাসলিন দিয়ে কাটওয়ার্ক করা, হ্যাঁ মাসলিন দিয়ে কাটওয়ার্ক করা এবং গলার পোর্শনেও কাজ করা আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1450।
1450 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস 1450 টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, দাম থাকছে মাত্র 1450 টাকা।
1450।
এটা দেখেন, এটা আরেকটা খুবই সুন্দর লাহোরি প্রিন্ট করা, এত চমৎকার একটা ড্রেস, ডিজিটাল প্রিন্ট করা, নিচে এখানে সুন্দর করে কাটপি ওয়ার্ক করা, বডিতে কাটপি ওয়ার্ক করা, 36 to 46 size available.
46।
ওড়নাটা বড় ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা।
এটা পড়বে 1450।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে লাহোরি সিল্কের, একদম লাহোরি সিল্কের। নিচের টার্সেল গুলো দেখছেন কি সুন্দর, এটার ভিতরে ইনার করা, হাতাতেও খুবই সুন্দর টার্সেল করা আছে, কালারফুল টার্সেল।
ভিতরে ইনার করা আছে,
আর এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটিং, নিচে ডিজিটাল প্রিন্ট করা সেম কাপড়ে।
চলো সেম কাপড়ের মধ্যে
আর ওড়নাটা হবে বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। এটা কি একটাই কালার ভাইয়া?
একটাই কালার।
এটার দাম কত দিচ্ছেন?
1950।
1950, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
46।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো, এগুলো প্রত্যেকটা ঈদের জন্য ফেন্সি, পাশাপাশি হচ্ছে আরামদায়ক থ্রি পিস। এটা দেখেন, এটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং এটার জামার নিচে কাজ, গলায় কাজ, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত দিচ্ছে ভাইয়া?
1650।
1650। লাহোরির মধ্যে এটা আরেকটা আছে, দেখেন নিচে এটারও সেম টার্সেল করা আছে, পুরো ড্রেসটাই ডিজিটাল প্রিন্ট করা, হাতাতেও সেম টার্সেল করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকবে নিচে প্রিন্টের, আর ওড়না বড় ওড়না হবে।
সেম কাপড়ের মধ্যে।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে 1950।
1950 টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, দাম মাত্র 1950। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, বডিতে, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। দাম কত দিচ্ছেন ভাইয়া?
1350।
1350। এইটা দেখেন, এটাও লাহোরির মধ্যে, ওয়াও এটা কি সুন্দর দেখেন। এটা হচ্ছে জামার নিচে টার্সেল করা এবং বডিতে মিররের ওয়ার্ক করা আছে, হাতায়ও টার্সেল, ভিতরে ইনার থাকবে এই ড্রেসগুলোর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত ভাইয়া?
1650।
1650। অনলি 1650 টাকায় আপনার এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও জামার নিচে কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, আর ওড়না থাকবে বড় ওড়না। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1400 টাকা।
মাত্র 1400 টাকায় সুন্দর ড্রেসটা। এটা আবার কালার থাকছে দুইটা, ঠিক আছে, অনলি 1400 টাকা। এটা আরেকটা কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া? 1400।
1400 টাকা। হাতাটা কিন্তু Pakistani pattern style.
36 থেকে Pakistani pattern, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1400 টাকা।
46 পর্যন্ত 1400 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব।
এগুলো রিটেল প্রাইস, হোলসেল আরো কম থাকবে।
রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে। এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে 1600 টাকা।
1600 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1600 টাকা। এটা দেখেন, এটা মাইশা কটনের মধ্যে বডিতে কাজ করা, সম্পূর্ণ বডিতে, হাতায় কাজ, জামার নিচের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 1600 টাকা।
1600 টাকা। অনলি 1600 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, মাস্টার্ডের সাথে গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার সেম থাকবে। এটাও মাইশা কটনে। দাম কত ভাইয়া?
হাতাটা কিন্তু কাজ করা আছে।
হাতাটা কাটওয়ার্ক করা। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে 1650।
1650 টাকা। আচ্ছা, এইটা দেখেন গোল্ডেনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটারও গলায় কাজ, ফুল বডি কাজ, জামার নিচে কাজ, সালোয়ার সেম থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। 36 to 46 size, সবগুলো ড্রেসই 1200 টাকা।
6 পর্যন্ত। দুইটা কালার।
দুইটা কালার, এটা আরেকটা কালার, সেম মাত্র 1200 টাকা।
1200।
অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটারও গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে এরকম সুন্দর করে কাজ করা, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
অনলি 1400 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এই ড্রেসটা কিন্তু এক কথা অসাধারণ। এটারও বডিতে কাজ করা থাকবে, এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1450।
1450। এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে, দাম মাত্র 1450।
1450।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ।
এটা আগের ভিডিওতে কিন্তু আমরা দিতে পারিনি অনেককে।
আচ্ছা, অনেকেই পান নাই, এবার নিয়ে নিবেন। 1450, তাই না? এখন আবার স্টকে আসছে, যেহেতু ভাড়া হোলসেল করে পরে কিন্তু শেষ হয়ে যায়।
1450।
আর এটার ফ্যাব্রিক্সটাই কাজ করা, জামার নিচে এরকম কাজ, সাথে স্টোন ওয়ার্ক, হাতার কাজ। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। এটা দেখেন, এটা গোল্ডেন কালারের মধ্যে আছে, ফুল বডিটা খুব চমৎকার করে কাজ করা, জামার নিচে দামানের পোর্শনও কাজ থাকবে, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
1200 টাকা।
1200 টাকা। কালার আছে দুইটা, গোল্ডেন কালার, এটা হচ্ছে অলিভ কালার।
দুইটা কালার।
দামটা থাকছে মাত্র 1200।
1200 টাকা।
36 to 46 size, দাম পড়ছে অনলি 1200 টাকা।
6,
এই ড্রেসটা দেখেন, এটার মধ্যে কালার আছে না ভাইয়া?
একটাই কালার এটা।
আচ্ছা, এটা একটাই কালার, 36 to 46 size, salwar same থাকবে।
6,
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, কালার না সরি ডিজাইন দেখাচ্ছি।
আরেকটা ডিজাইন,
এই যে এটা আরেকটা ডিজাইন, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা পড়বে 1450।
1450 টাকা। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ, দামটা পড়ছে মাত্র 1450 টাকা।
46 পর্যন্ত।
এটা দেখেন, এটা আরেকটা সুন্দর ড্রেস, কাটপি ওয়ার্ক করা। আমি একটু ক্লোজে দেখাবো, দেখেন এটা কিন্তু কাঠদানার কাজও আছে। কালারটা খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1350।
1350। সালোনা সেম, দাম মাত্র 1350 টাকা। এখন যেটা দেখাবো এটা তো আরো বেশি সুন্দর, গর্জিয়াস করে কাজ করা, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে।
46,
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
1450।
1450 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখেন, এটাও খুব সুন্দর করে কাজ করা, সালোনা সেম থাকবে। এটার প্রাইস পড়ছে 1350 টাকা।
1350।
আরো কিছু ড্রেস আছে দেখেন, এইটা 36 থেকে 46 সাইজ, এটার দাম কত ভাইয়া?
46, 1450।
1450 টাকা। এখন যেটা দেখাবো এই ড্রেসটা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
লাস্ট কালেকশন,
মিডলে কাজ, 1150।
এটা পড়বে মাত্র 1150।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে, যাবে 66 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।